রাতের অন্ধকার চিরে নীল, বেগুনি আর সবুজ লেজার রশ্মি ছুটে যাচ্ছে চারদিকে, আর মেঝের ওপর চকচক করছে ছোট ছোট কালো রোবট, যেগুলো দেখতে অনেকটা আদুরে, কিন্তু তাদের ভাবভঙ্গি এমন যেন তারা টহল দিচ্ছে কোনো যুদ্ধক্ষেত্র। কেউ লক্ষ্যভেদ করছে, কেউ প্রতিপক্ষকে ঘিরে ফেলছে। রোবটের ধাতব চাকার ঘর্ষণের তীক্ষ্ণ শব্দ আর তাদের গায়ের সেন্সর থেকে বের হওয়া ক্ষীণ আলো চারপাশে ছড়িয়ে দিচ্ছে এক অদ্ভুত আভা, ঠিক যেন সায়েন্স ফিকশন সিনেমার কোনো দৃশ্যপট। আসলে চীনের শেনজেন শহরের এই প্রতিযোগিতার মঞ্চ যেন ভবিষ্যতের যুদ্ধের প্রস্তুতির মাঠ, যেখানে তরুণদের হাতে লেখা প্রোগ্রামিং কোড আর সৃজনশীলতা মিলিয়ে তৈরি হচ্ছে রোবটের সাম্রাজ্য। গুয়াংডং প্রদেশের এই শহরে গ্রীষ্মের ছুটি মানেই প্রযুক্তির উন্মাদনা। এবারের রোবোমাস্টার ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ 2025-এর মঞ্চ ছিল দর্শকে পরিপূর্ণ। মঞ্চে একের পর এক রোবোটিক্স প্রতিযোগিতা আর চারপাশে উল্লাস, সব মিলিয়ে সাংহাই জিয়াওংটং বিশ্ববিদ্যালয়ের জিয়াওলুং দল জিতে নেয় চ্যাম্পিয়নের মুকুট, আর তাদের রোবটের নিখুঁত কাজের দক্ষতা মুগ্ধ করেছিল সকলকে। শুধু তাই নয়, প্রদর্শনীতে দেখা গেছে সব দিকে চলতে সক্ষম এমন চাকা ও সেন্সরযুক্ত রোবট, যা মানুষের সাহায্য ছাড়াই নিজের গন্তব্য নিজেই খুঁজে নেয়। আর এটি দেখে এক শিশু শিক্ষার্থী বিস্ময়ের সাথে জানায়, হয়তো একদিন সেও আয়ত্ত করে নিতে পারবে এমন প্রযুক্তি। সাম্প্রতিক বছরগুলোতে চীনের নানা প্রান্তে এমন রোবোটিক্স ভিত্তিক প্রতিযোগিতা দ্রুত জনপ্রিয় হয়ে উঠছে। সেখানে শুধু তারা রোবট বানানো শিখছে না, বরং প্রযুক্তিকে নিজের হাতে গড়ে তোলার আত্মবিশ্বাসও পাচ্ছে। তাই এই প্রতিযোগিতা যেন শুধু দক্ষতা যাচাই নয়, বরং তরুণদের কল্পনা শক্তি জাগিয়ে তোলারও এক মঞ্চ। সুপ্তি রায়, RTV।